যাদের ঘুম ভোর রাত 3টে থেকে 5টার মধ্যে প্রস্রাবের জন্য ভেঙে যায়, এর পেছনের আসল রহস্য জানলে সত্যিই আপনি অবাক হয়ে যাবেন। নমস্কার ভক্তবৃন্দ, আপনাদের সবাইকে জানাই আন্তরিক সুস্বাগতম। প্রিয় ভক্তবৃন্দ, রাতের গভীরতা, নীরবতা, চারিদিকে নিস্তব্ধতা ছেয়ে আছে। আপনি গভীর ঘুমে আচ্ছন্ন। সারাদিন ক্লান্তি শেষে শরীর ও মন বিশ্রাম নিচ্ছে। ঠিক তখনই হঠাৎ ঘুম ভেঙে যায়। চোখ মেলতে মেলতে আপনি উঠে বসেন। এক ধরনের অজানা অস্থিরতা আপনাকে ঘিরে ফেলে। ঘড়ির দিকে তাকিয়ে দেখেন প্রতিবারের মতোই কাঁটা 3টে থেকে 5টার মধ্যে সময় দেখাচ্ছে। ঘুম ভাঙার কারণ প্রস্রাবের প্রবল চাপ। আপনাদের মধ্যে অনেকে আছেন যাদের প্রতি রাতে এই অভিজ্ঞতা হয়। অনেকেই এটাকে একটি স্বাভাবিক প্রক্রিয়া ভেবে এড়িয়ে যান। ভাবেন হয়তো রাতে একটু বেশি জল খাওয়া হয়েছে অথবা বয়সের প্রভাব হতে পারে। কিন্তু আপনি কি কখনো এক মুহূর্ত থেমে ভেবেছেন এরকম হয় কেন? আসলে কেন আপনার ঘুম প্রতিবারই ওই একই সময় ভেঙে যায়? কেন নয় রাত 12টায়? কেন নয় সকাল 6টায়? আজ আমরা যে রহস্যের পর্দা উন্মোচন করতে যাচ্ছি তা জানলে হয়তো আপনি অবাক হয়ে যাবেন, কারণ এটি কোনো সাধারণ ঘটনা নয়। এটি আসলে মহাবিশ্বের এক গভীর ও রহস্যময় সংকেত, যা বিশ্ব ব্রহ্মাণ্ডের শক্তির বার্তা, যা সরাসরি আপনার কাছে পাঠানো হচ্ছে। এটি এক ডাক, এক বার্তা, এক সতর্কতা এবং একই সঙ্গে এক সুযোগও বটে। কিন্তু প্রতিদিন আপনি হয়তো এই সংকেতকে উপেক্ষা করে আসছেন। তাই এখন মনোযোগ সহকারে অবশ্যই ভিডিওটি শুনুন, কারণ আজ আপনি জানতে চলেছেন সেই রহস্য যা আপনার জীবন বদলে দিতে পারে। প্রিয় ভক্তবৃন্দ, ভিডিওটির মূল অংশে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, একদমই মিস করবেন না, কারণ এই তথ্যটি সত্যিই খুবই মূল্যবান। ভিডিওটি অন্যদের সঙ্গে শেয়ার করে দিন, যাতে অন্য লোকেরও উপকার হয়। আর হ্যাঁ ভক্তরা, ভিডিওটিতে একটি সুন্দর লাইক দিতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না, যাতে এরকম আরও গুরুত্বপূর্ণ তথ্য আপনারা সবার আগে পেতে পারেন।
আর প্রিয় ভক্তরা, কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী কথাটি লিখতেও ভুলবেন না। ভক্তবৃন্দ দেখুন, ব্যাপারটা এমন, আমাদের কাজ হলো পরামর্শ দেওয়া। এখন আপনি সেটা মানবেন কি মানবেন না সেটা সম্পূর্ণ আপনার ইচ্ছা। কিন্তু ভক্তরা, একটা কথা অবশ্যই বলবো, যদি মানেন তাহলে আপনার জীবন অবশ্যই সফল হবেই হবে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর আপনাকে কোনো রকমের সমস্যার মুখোমুখি আর হতে হবে না। এখন সবই আপনার ইচ্ছা। তাহলে চলুন প্রিয় ভক্তরা, আজকের ভিডিওটিতে আমরা বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল আলোচনায় প্রবেশ করি। ভক্তগণ, ভোর রাত 3টা থেকে 5টার মধ্যে প্রস্রাবের জন্য ঘুম ভেঙে যাওয়া আসলে এটি আপনার প্রারব্ধ অতীতের কর্মফল, ভবিষ্যৎ এবং আত্মার সঙ্গে যুক্ত এক অদ্ভুত সংকেত। এটি এমন একটি সত্য যা জানার পর আপনি আর কখনোই এই ঘটনাকে সাধারণ ঘটনা মনে করতে পারবেন না। আমাদের প্রাচীন বেদ, পুরাণ ও ধর্মগ্রন্থে সময়কে শুধু ঘড়ির কাঁটা হিসেবে দেখা হয়নি, সময়কে এক জীবন্ত শক্তি, এক উচ্চতর শক্তিরূপে গণ্য করা হয়েছে। দিনের প্রতিটি সেকেন্ডেরই নিজস্ব এক এক প্রভাব আছে, থাকে এক বিশেষ শক্তি। কিন্তু এই সমস্ত সময়ের মধ্যে যেটি সবচেয়ে পবিত্র, শক্তিশালী ও অলৌকিক শক্তি বলে বিবেচিত হয়, সেই সময়টি হলো brahma muhurta. এই সময়টি হচ্ছে মোটামুটি ভোর 3টে থেকে 5টা পর্যন্ত। brahma muhurta, ব্রহ্ম অর্থাৎ পরমাত্মা আর মুহূর্ত অর্থাৎ সময়, অর্থাৎ এটি সেই সময় যাকে পরমাত্মার সময় বলা হয়। এই সময়টিতে সৃষ্টি পরিচালনকারী ঐশ্বরিক শক্তি তার সর্বোচ্চ স্তরে অবস্থান করে। রাত্রের অন্ধকার যখন ধীরে ধীরে শেষ হতে থাকে আর দিনের আলো তখন পুরোপুরি আসে না, সেই দুইয়ের মাঝের মুহূর্তটাই এক জাদুকরীর সময়। এই সময়েই দেবদেবী, ঋষি মুনি ও দিব্য আত্মারা সূক্ষ্মরূপে পৃথিবীতে অবতরণ করেন। পুরো ব্রহ্মাণ্ডের সবচেয়ে পবিত্র, নির্মল ও শান্ত শক্তিগুলো তখন আমাদের চারপাশে উপস্থিত হতে থাকে। আপনি হয়তো অনুভব করেছেন এই সময়ের হাওয়া আলাদা রকম লাগে। হাওয়াই থাকে হালকা ঠান্ডা আর অপার সতেজতা। পাখিরা তখন চঞ্চল হয়ে চেঁচামেচি শুরু করে। পুরো পরিবেশটা হয়ে ওঠে একেবারে অলৌকিক ও শান্তিময়। এই সময়টা শুধু শান্ত নয়, বরং অত্যন্ত বিশেষ ও পবিত্র সময়। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, এটার সঙ্গে রাতের মধ্যে ঘুম ভেঙে যাওয়া আর প্রস্রাবের ইচ্ছার সম্পর্ক কি?
সম্পর্কটা কিন্তু খুবই গভীর। যখন এই দিব্য শক্তি আপনার সঙ্গে সংযোগ স্থাপন করতে চায়, আপনাকে কোনো বার্তা বা সংকেত দিতে চায়, তখন সে আপনার সঙ্গে সরাসরি কিন্তু কথা বলে না, বরং সে আপনার শরীরকেই মাধ্যম করে নেয়। আপনার ঘুম থেকে জাগানোর জন্য সে আপনার শরীরে প্রস্রাবের ইচ্ছা জাগিয়ে তোলে, যাতে আপনি উঠে পড়েন। এটি কোনো রোগ বা ভুল নয়, বরং এক দিব্য সংকেত যা জানায় কোনো ঈশ্বরীয় শক্তি আপনার সঙ্গে যোগাযোগ স্থাপন করতে চাইছে। এটি একটি সংকেত, এটি একটি ডিভাইন দিব্য অ্যালার্ম যা প্রতি রাতেই আপনাকে বলে, উঠো, জাগো, আমি তোমার সঙ্গে কিছু কথা বলতে চাই। কিন্তু আমরা অনেকেই কি করি? আমরা ঘুম ভেঙে বাথরুমে যাই, তারপর আবার বিছানায় এসে ঘুমিয়ে পড়ি। আমরা ভাবি এটি একদম স্বাভাবিক ব্যাপার, কিন্তু আসলে আমরা প্রতি রাতে একটি বিশেষ সুযোগ হারাই। সেই সময় যখন ঈশ্বর আমাদের সঙ্গে যুক্ত হতে চান, আমাদের সঙ্গে কথা বলতে চান, আমাদের জীবনে কিছু নতুন করে শুরু করাতে চান, আর আমরা সেই সুযোগ না বুঝেই সেই সুযোগকে এড়িয়ে যাই। পরের বার যখন আপনার ঘুম রাত 3টে থেকে 5টার মধ্যে ভেঙে যাবে, তখন এক মুহূর্ত থামুন, ভাবুন, হয়তো এটা শুধু বাথরুমে যাওয়ার ইচ্ছা নয়, বরং এক দিব্য আহ্বান। কারণ হতে পারে আপনার জীবনের প্রকৃত সূচনা সেখান থেকেই শুরু হতে চলেছে। এখন প্রশ্ন হলো, এই ব্রহ্মাণ্ডের এই দিব্য শক্তি আপনার সঙ্গেই কেন যোগাযোগ করতে চায়? প্রতিদিন রাতে কোটি কোটি মানুষ গভীর ঘুমে থাকে, তাহলে এই সংকেত শুধু আপনাকেই কেন দেওয়া হচ্ছে? এই প্রশ্নের উত্তর আপনার নিজের ভেতরে, আপনার আত্মার যাত্রার মধ্যেই লুকিয়ে আছে। প্রথম কারণ, আপনার আত্মা এখন জাগরণের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে। আপনার আত্মা এক বিশেষ মোড়ে পৌঁছেছে। হয়তো এই জন্মেই আপনার করা সৎকর্মের ফলেই অথবা পূর্বজন্মের সাধনা ও প্রার্থনার কারণে এখন এই সময় এসেছে। এখন আপনাকে জাগিয়ে তোলা হচ্ছে। আপনার চেতন স্তর এখন এমন এক উচ্চতায় পৌঁছেছে যেখান থেকে ব্রহ্মাণ্ডের শক্তিগুলো আপনার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারে। আপনি সেই নির্বাচিত কয়েকজন মানুষের একজন, যাদের ব্রহ্মাণ্ড এখন পরবর্তী আধ্যাত্মিক যাত্রার জন্য প্রস্তুত করছে। প্রতি রাতে আপনার ঘুম ভেঙে যাওয়া আসলে এই কথারই ইঙ্গিত। আপনার ভেতরের আধ্যাত্মিক শক্তি দ্রুত বৃদ্ধি পাচ্ছে, আর বাথরুমে যাওয়ার ইচ্ছাটা শুধুমাত্র একটি অজুহাত মাত্র।
আসল উদ্দেশ্য হল আপনি যেন ব্রহ্ম মুহূর্তে জেগে ওঠেন এবং সেই দিব্য শক্তির সঙ্গে সংযুক্ত হন যে আপনাকে আহ্বান জানাচ্ছে। দ্বিতীয় কারণ, আপনার পিতৃপুরুষ বা পূর্বপুরুষরা আপনার সঙ্গে কথা বলতে চান। হিন্দু ধর্মে পিতৃপুরুষদের অর্থাৎ পূর্বপুরুষদের দেবতাদের মতোই পূজিত ও সম্মানিত করা হয়। যদিও তারা এখন আর এই পৃথিবীতে নেই, তবুও তারা সূক্ষ্মরূপে তাদের পরিবার পরিজনদের সঙ্গে যুক্ত থাকেন। ব্রহ্ম মুহূর্ত হলো সেই সময় যখন ভৌতিক জগৎ ও সূক্ষ্ম জগতের মাঝে থাকা দেওয়ালটি সবচেয়ে পাতলা হয়ে যায়। এই সময়টাই এমন যখন আপনার পূর্বপুরুষেরা আপনার সঙ্গে সহজেই যোগাযোগ করতে পারেন। যদি নিয়মিতভাবে আপনার ঘুম রাত 3টে থেকে 5টার মধ্যে ভেঙে যায়, তাহলে এটা একটা ইঙ্গিত হতে পারে যে আপনার পিতৃপুরুষেরা আপনাকে কিছু বলতে চাইছেন। সম্ভবত তারা কোনো কষ্টের মধ্যে আছেন এবং মোক্ষের জন্য আপনার কাছে প্রার্থনা করছেন, অথবা তারা বড় কোনো আনন্দের খবর আপনাকে দিতে চাইছেন, কিংবা আপনাকে ভবিষ্যতের কোনো সংকট সম্পর্কে সতর্ক করতে এসেছেন। আবার অনেক সময় তারা শুধুই আপনাকে আশীর্বাদ দিতে আসেন, এই বার্তা দিতে আসেন যে আমরা সব সময় আপনার পাশে আছি, আপনার সঙ্গে আছি। যখন আপনি রাতের বেলা বাথরুমে যান, সেই মুহূর্তেই আপনার পিতৃপুরুষেরা আপনার সবচেয়ে কাছাকাছি থাকেন। সেখানে তারা আপনাকে দেখছেন, আপনার সঙ্গে হাঁটছেন। আপনার প্রতি রাতের এই জাগরণ আপনার আর আপনার পূর্বপুরুষদের মধ্যে একটি সেতু তৈরি করে ফেলেছে। তার পরের বার যখন আপনি রাতের এই সময় জেগে উঠবেন, ভাববেন না যে এটা শুধু শরীরের প্রয়োজন। একটু থামুন, একটু অনুভব করুন। মনে হবে কেউ যেন আপনাকে ডাকছে। হয়তো এই ডাক ব্রহ্মাণ্ডের অথবা আপনার পিতৃপুরুষের নিজেদের। আপনি একা নন, একটি অদৃশ্য শক্তি প্রতিক্ষণ আপনার সঙ্গে আছে। তৃতীয় ও চতুর্থ রহস্য, যখন আপনার ইষ্টদেব এবং ব্রহ্মাণ্ড নিজে আপনাকে জাগিয়ে তোলে। তৃতীয় কারণ, আপনার ইষ্টদেবের আহ্বান। প্রত্যেক আত্মারই একজন ইষ্টদেব থাকেন, এক বিশেষ দেবী বা দেবতা, যার সঙ্গে সেই আত্মার এক গভীর সম্পর্ক থাকে। সম্ভবত আপনি জীবনের ব্যস্ততায় আপনার ইষ্টদেবকে সময় দিতে ভুলে গিয়েছেন, কিন্তু আপনার আত্মা তা কিন্তু ভুলে যায়নি।
যখন আপনি ব্রহ্ম মুহূর্তে জেগে ওঠেন, তা কেবল কাকতালীয় দোষী নয়, এটা হতে পারে আপনার ইষ্টদেবেরই আহ্বান। আপনার ইষ্টদেব আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছেন, আমি এখানেই আছি, আমি তোমার অপেক্ষায় আছি, এসো আমার সঙ্গে কথা বলো, তোমার মন খুলে আমার সামনে প্রকাশ করো। ব্রহ্ম মুহূর্ত এই সময়টাই এমন এক বিশেষ শেষ মুহূর্ত যখন তোমার প্রার্থনা কোনো বাধা ছাড়াই সরাসরি ইষ্টদেবের কাছে পৌঁছে যায়। দিনের বেলায় শতবার পূজা করার যে ফল, সেই একই ফল পাওয়া যায় এই সময়ের একবারে সত্যিকারের আহ্বান থেকে। পরমাত্মা দিব্য নীরবতার মুহূর্তে আপনার সঙ্গে কথা বলতে চান, তাই তিনি আপনাকে প্রতি রাতে এই বিশেষ সময়ে জাগিয়ে তোলেন। চতুর্থ কারণ, আপনার শরীর ও ব্রহ্মাণ্ড একে অপরের সঙ্গে গভীরভাবে সংযুক্ত। আমাদের শরীর শুধু মাংস ও হাড় দিয়ে তৈরি নয়, এটি গঠিত হয়েছে পঞ্চতত্ত্বে, পৃথিবী, জল, আগুন, বায়ু ও আকাশ দিয়ে, অর্থাৎ ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম দিয়ে আমাদের এই শরীর তৈরি হয়েছে। আয়ুর্বেদ বলে শরীরকে সুস্থ রাখতে তিনটি দোষ, বাত দোষ, পিত্তদোষ ও কফ দোষ। রাত 2টা থেকে সকাল 6টা পর্যন্ত সময়টিকে বলা হয় বাতকাল। বাতের কাজ হলো শরীরকে গতি সৃষ্টি করা এবং মলমূত্র ত্যাগের প্রক্রিয়াও সেই গতি বা চলাচলেরই একটি অংশ। যখন ব্রহ্মাণ্ডের শক্তি ব্রহ্ম মুহূর্তে চরম পর্যায়ে থাকে, তখন এটি আপনার শরীরের শক্তিকেও জাগিয়ে তোলে। ফলে বাত সক্রিয় হয় এবং আপনার পেশাবের তীব্রতা বৃদ্ধি পায়। আপনি এখন পর্যন্ত এটি শুধু শরীরের প্রয়োজন মনে করেছিলেন, কিন্তু আসলে এটি হলো আপনার শরীর ও ব্রহ্মাণ্ডের সময়ের সঙ্গতি। আপনার শরীর আপনাকে বলছে, ব্রহ্মাণ্ডে যা হচ্ছে তা আমার ভেতরেও ঘটছে। এই শরীর ও ব্রহ্মাণ্ডের মধ্যে গভীর সংযোগ অনুভব করা মানে হলো নিজেকে খুঁজে পাওয়া। এবার প্রশ্ন হলো, এই সংকেত বুঝে কি করা উচিত? যখন পরের বার রাত 3টা থেকে 5টার মধ্যে আপনার ঘুম ভেঙে পেচ্ছাপের জন্য যেতে হবে, তখন এটিকে অসুবিধা বা বাধা মনে করবেন না, বরং এটিকে একটি আশীর্বাদ মনে করবেন। এমন সৌভাগ্য যা লক্ষ লক্ষ মানুষের মধ্যে আপনি কেবল ব্যাপারটি বুঝতে পেরেছেন।
তখন আপনার কি করা উচিত? ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে রাগ করবেন না, মানে সেই দিব্য শক্তিকে আপনি ধন্যবাদ জানাবেন যে আপনাকে জাগিয়েছে। শান্তভাবে উঠুন, বাথরুমে যান, ফিরে এসে সরাসরি বিছানায় শুবেন না, এটাই সব থেকে বড় ভুল। হাত পা এবং মুখ ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। এতে আপনার ভেতরের ঘুমও ভেঙে যাবে এবং আপনি হালকা ও সতেজ অনুভব করবেন। এরপর কয়েক মিনিট চুপচাপ বসে থাকুন। চাইলে মনে মনেই ঈশ্বরের প্রার্থনা করুন, অথবা শুধু সেই নীরবতাকে শুনুন, কারণ সেই নীরবতার মধ্যেই লুকানো আছে সেই বার্তা যা আপনার জন্য পাঠানো হয়েছে। মনে রাখুন, এই সময় ঘুম ভাঙা কোনো সাধারণ ঘটনা নয়, বরং এটি আপনাকে জাগ্রত করার একটি প্রচেষ্টা। ব্রহ্মাণ্ড, আপনার ইষ্টদেব, পূর্বপুরুষ এবং আপনার নিজস্ব শরীর সবাই আপনাকে বলছে, এখন ওঠো, সময় হয়ে এসেছে। শান্তভাবে বসুন, চোখ বন্ধ করুন, পিঠ সোজা রাখুন এবং ধীরে ধীরে শ্বাস প্রশ্বাস নেওয়ার প্রক্রিয়া করুন। অনুলোম বিলোম, কপালভাতি ইত্যাদির ওপর মনোযোগ দিন। অনুভব করুন যে শ্বাস আপনি নিচ্ছেন তা সাধারণ বাতাস নয়, এটি হলো ব্রহ্ম মুহূর্তের পবিত্র শক্তি যা আপনার পুরো শরীরকে শুদ্ধ করছে। আপনি যখন শ্বাস ছাড়ছেন তখন আপনার সমস্ত চিন্তা, দুশ্চিন্তা, নেতিবাচকতা শরীর থেকে বেরিয়ে যাচ্ছে। কয়েক মিনিট এই নীরবতা ও শান্তিতে বসে থাকুন। এই সময়ে ব্রহ্মাণ্ড আপনার সঙ্গে কথা বলতে চায়, শুধু মনোযোগ দিয়ে শুনে নিন। হতে পারে কোনো ভালো চিন্তা আপনার মনে আসবে বা সেই উত্তর আপনি পেয়ে যাবেন যা আপনি অনেক দিন ধরে খুঁজছিলেন। চাইলে আপনার ইষ্টদেবের ধ্যান করতে পারেন অথবা ধীর স্বরেও মন্ত্রের জপ করতে পারেন। মন্ত্রের ধ্বনি সরাসরি ব্রহ্মাণ্ডের শক্তির সঙ্গে যুক্ত হয় এবং আপনার চিন্তাকে পরিষ্কার ও শান্ত করে তোলে। আপনি আপনার পূর্বপুরুষদেরও স্মরণ করতে পারেন এবং মনে মনে প্রার্থনা করতে পারেন, হে আমার পূর্বপুরুষগণ, আপনাদের প্রতি প্রণাম, অনুগ্রহ করে আমাদের ওপর আপনারা আশীর্বাদ রাখুন। যদি কোনো ভুল করে থাকি আমাকে ক্ষমা করুন।
শুরুর দিকে আপনার মন ভ্রমণ করতে পারে বা আবার ঘুম এসে যেতে পারে, কিন্তু আপনি হাল ছাড়বেন না। প্রথমে শুধু 5 থেকে 10 মিনিট এভাবে করুন। ধীরে ধীরে আপনি এই সময়টাকে ভালোবাসতে শুরু করবেন, কারণ এটাই সেই মুহূর্ত যখন আপনি নিজেকে এবং ব্রহ্মাণ্ডকে সত্যিকারের অনুভব করতে পারবেন। আপনার মন ও শরীরও এখন ধীরে ধীরে এই বিশেষ সময়ের জন্য প্রস্তুত হবে, প্রস্তুত হতে শুরু করবে। এটি আপনার আত্মার পিপাসা যা এখন জেগে উঠছে। যখন আপনি প্রতি রাতে এই অভ্যাসটি অনুসরণ করবেন, আপনি নিজের জীবনের চমৎকার পরিবর্তন দেখতে পাবেন। আপনার মুখে এক নতুন দীপ্তি আসবে, আপনার চিন্তা ও ভয় কমে যাবে। এটি কোনো জাদু বা অন্ধবিশ্বাস নয়, বরং এটি একটি বৈজ্ঞানিক প্রক্রিয়া। আপনি সেই বিশেষ মুহূর্তের সঠিক ব্যবহার করতে শিখে গেছেন। যখন ব্রহ্মাণ্ড তার সমস্ত শক্তি আপনার ওপর বর্ষণ করেন, তখন সেই রহস্যময় চাবি পেয়ে যাবেন, যে চাবি অনেকে সারা জীবন ধরে খুঁজে বেড়ান। ভাবুন তো, ব্রহ্মাণ্ড আপনাকে প্রতিদিন একটি বিশেষ সুযোগ দিচ্ছেন। প্রতিদিন সেই দিব্য শক্তি আপনার দরজায় এসে দাঁড়িয়ে আছে, কিন্তু আপনি এতদিন তাকে অগ্রাহ্য করে চলে গিয়েছেন। কিন্তু এখন যেহেতু আপনি এই রহস্যটি বুঝে গিয়েছেন, এখন আর তা হবে না। এখন আপনি জানেন আপনার ঘুমের ভাঙন কোনো সমস্যা নয়, বরং আপনার জীবনের সবচেয়ে বড় সমাধান। এটি এক দিব্য সংকেত যা বলে আপনি সাধারণ মানুষ নন, আপনি সেই নির্বাচিত আত্মা যাকে ব্রহ্মাণ্ড নিজ হাতে জাগিয়ে তুলছেন। এই ঘটনায় ভয়ে ভয় পাওয়া উচিত নয়, বরং এটিকে অঙ্গীকার করুন ও গ্রহণ করুন। আপনি দেখবেন আপনার জীবন আগের মতো আর থাকবে না। তাহলে পরের বার যখন রাতের নীরবতায় 3টে থেকে 5টার মধ্যে আপনার চোখ খুলবে, তাহলে ভয় পাবেন না। হাসুন এবং মনে মনেই বলুন, আমি প্রস্তুত। দেখবেন খুব ভালো থাকবেন। প্রিয় ভক্তগণ, এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানান। যদি আপনি মাতা লক্ষ্মীর সত্যিকারের ভক্ত হন, আপনি মা লক্ষ্মীর ভালোবাসা ও আশীর্বাদ পেতে চান এবং মা লক্ষ্মী আপনার ঘরে বাস করুন এটি চান ও আপনাকে খুশি করুন, তাহলে ভিডিওটি দ্রুত লাইক করে দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও কমেন্ট বক্সে অবশ্যই একবার ভক্তি ভরে শ্রদ্ধার সঙ্গে লিখুন, জয় মা লক্ষ্মীর জয়।
শুধু ভক্তবৃন্দ, এছাড়াও আমাদের এই চ্যানেলে brahma muhurta কি, ব্রহ্ম মুহূর্তে কি কি করবেন, ব্রহ্ম মুহূর্তে কি কি করবেন না, ব্রহ্ম মুহূর্তে কি কি খাবেন, ব্রহ্ম মুহূর্তে কি কি খাবেন না, ব্রহ্ম মুহূর্তে কি মন্ত্র জপ করবেন, কেমনভাবে মন্ত্র জপ করবেন, ব্রহ্ম মুহূর্তের সঠিক সময় কি, ব্রহ্ম মুহূর্তে মেয়েদের কি করা উচিত, ইত্যাদি ইত্যাদি এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া হলো, আপনারা অবশ্যই সেই ভিডিওগুলি দেখে নেবেন। ভক্তবৃন্দ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। জয় মা লক্ষ্মীর জয়।